আমরা মেথিক ফোর্জের গাইস লিস্ট দেখতে পেতে চলেছি। তো কনফার্ম হয়ে গেছে মেথিক ফোর্জের তিনটে যে মেথিক আউটফিট থাকবে সেটা দেখাবো। তার মধ্যে দুটো কনফার্ম, একটা এখনো ডাউটফুল আছে। আর গাইস তিনটে গান স্কিনও কনফার্ম হয়ে গেছে। কি গান স্কিন তোমরা থ্রি পয়েন্ট সিক্স ভার্সনে মানে নেক্সট আপডেটে তোমরা দেখতে পাবে। তো মেচে ভিডিওটা অবশ্যই পুরোটা দেখবে। সব এপিক মানে লেভেল ফাইভের গান স্কিন হয়, এখানে দেখতে পাচ্ছ সব ক্যাটাগরির গান স্কিন এখানে সব লেভেল ফাইভেরই আছে। তো এইগুলো আসতে চলেছে খুবই ওপি অ্যান্ড খুবই ওল্ড একটা রেয়ার মেথিক তোমরা দেখতে পেতে চলেছো, হয়তো অনেকেরই পছন্দ হতে পারে। তো বেশ চলো আগে আউটফিট দিয়ে স্টার্ট করছি, তারপর লাস্টে আমরা গান স্কিনের ফুল ডিটেলস দেখবো, ঠিক আছে? তো আউটফিটের স্টার্টিংয়েই তোমরা দেখেছি যেটা তোমরা দেখতে পাবে, এই হলো আউটফিট স্টিল সোলজার হেল সেট বা স্যুট, যেতে গেলে যেটা গাইস এরকম আছে অনেক আগে সিজন কত দিকে এসেছিল খেয়াল নেই, বাট অনেক ওল্ড এটা mythic skin steel soldier suit, যেটা গাইস তোমাদের অনেকেরই পছন্দ হতে পারে। এটা জানো এই যে ভল্ট করে আসে, এসে গানের এম করে, এটা আসতে চলেছে, এটা কনফার্ম। এটা এই দেখো ভল্ট করে আসে, একটু স্লো মোশনে দেখাচ্ছি, দেখে না। তো কার কার স্টিল সোলজার স্যুট পছন্দ নিতে পারো। টেন মেথিক ফোর্জ কি এমব্লেম লাগবে, মোস্টলি দশটা লাগবে এটা রিডিম করার জন্য। তো মেথিকের জন্য এখন আর পয়সা খরচা করার কোনো মানে হয় না, মেথিক তুমি রেখে দাও, কোনো না কোনো সময় মেথিক ফোর্জে দিয়েই দেবে, এইটুকুনি তুমি ভরসা রাখতে পারো। তো মেথিক ফোর্জে আমার কাছে প্রায় ফর্টি নাইনের মতো পড়ে আছে, তো আমি কিছু না কিছু তো নিয়েই নিতে পারবো, অসুবিধা নেই। কার কাছে মেথিক এমব্লেম কত কটা পড়ে আছে আমি কমেন্ট সেকশনে জানাবে। সেকেন্ড যেটা আসতে চলেছে একটা samurai Sai O P samurai cover and set, এটা হতে চলেছে আমাদের সেকেন্ড মেথিক, এটা কনফার্ম গাইস। যেটার গাইস এই যে ইমোটটা স্ল্যাশ করার ইমোটটা একটা পেপার তুলে যেটাকে পিসেস করে দেবে, তো এটার ইমোটটাই খুবই জোস, যেটা আসতে চলেছে একদম কনফার্ম। এই দুটো কনফার্ম, বাট থার্ড যে মেথিক মানে আউটফিটটা হবে এটা আপাতত কনফার্ম হয়নি, বাট বিটাতে একটা আউটফিটের ইমেজ আছে এটা, বাট এটা আমার দেখে মনে হচ্ছে না যে মেথিক হবে, বাট এই রিলেটেডই কিছু হতে পারে। তো কনফার্ম হলে আমি আমার টেলিগ্রামে আপ টু ডেট করে দেবো তোমাদেরকে, কোনো অসুবিধা নেই। তো নেক্সট গাইস যে ইমেজগুলো বা মানে যে গান স্কিনগুলো হতে চলেছে, তিনটে গান স্কিন এপিক হবে তোমরা জানো। তিনটের মধ্যে একটা থাকছে ডিপি, একটা বাইজন আর একটা হলো প্যান স্কিন। তো তিনটের মধ্যে বেস্ট হলো প্যান স্কিন, একটাই ভালো আমার মতে। ডিপি হলো enigmatic hunter, D P twenty full এগুলো রিভিউ আমি তোমাদের দেখাচ্ছি, মানে ফুল ভিউ আর কি, তুমি যখন ইন গেম গেলেই দেখতে পেয়ে যাবে। এটা হতে চলেছে ডিপি সিম্পল। আর একটা গাইস আমাদের এই সোল পিপি নাইনটি সোলজার সোল যেটা আসতে চলেছে, যেটা নতুন যে থিম মোড আসতে চলেছে থ্রি পয়েন্ট সিক্স এর, তার থিমের সাথে টোটালি ম্যাচ করে। আর একটা যেটা গাইস আসতে চলেছে সেটা হলো প্যানের anniversary pan anniversary fifth অ্যানিভার্সারিতে এসেছিলো, এই হলো প্যানের স্কিনটা, ব্রেক প্যাড প্যান দেখতে পাচ্ছি, যেটাকে স্ল্যাশ করবে, দেখো এর গ্লোরিয়াস মুভমেন্ট আছে। তো এই তিনটে আসতে চলেছে, তো তিনটে ফুল লুক চলো আমরা ইন গেম দেখিয়ে দিই। ইন গেমে চলে যাচ্ছি, ইন গেমে আসার পরে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কোন কোন জিনিসগুলো তোমরা দেখতে পাবে। তো আমি অলরেডি ফেভারিট অ্যাড করে রেখেছি, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, এখানে গেলেই তোমরা দেখতে পেয়ে যাবে ফেভারিটে। তো এই হলো ফার্স্ট যেটা আমি তোমাদের বাইজন দিয়ে স্টার্ট করছি। এই বাইজন Soldier soul P P nineteen Bizon, এটা হতে চাইছে লেভেল ওয়ান। এই হলো তার ম্যাক্স ফর্ম, এটাকে যদি তুমি ল্যাবে গিয়ে চেক আউট করো। বেসিক ফর্ম দেখতে পাচ্ছি এলিমিনেশন এফেক্ট, এটা অ্যাডভান্স ফর্ম দেখতে পাচ্ছি, এটা নর্মালি এলিমিনেশন এফেক্টও ঠিকঠাক আছে, খারাপ না। ব্রডকাস্ট যেটা, আর এই হলো ফাইনাল ফর্ম। টোটালি এই যে ডিজাইনগুলো করা যায় বা ডেকোরেট করা যায়, এটা টোটালি নেক্সট যে আমাদের চাইনিজ কালচারের উপর থিম আসতে হবে তার সাথে দ্বিতীয় ম্যাচ করে, তো সেহেতু এটাকে কনসিডার করাই যায় ওর সাথে। নেক্সট যেটা তোমাদের বলেছেন ডিপি টোয়েন্টি, এটা অতটাও ভালো না, বাট ঠিকঠাক লেভেল ওয়ান। আর এই হলো তার ম্যাক্স ফর্ম। যদি ডিপির একান্ত স্কিন না থেকে থাকে থাকবে, এর থেকে বেটার স্কিন হয়তো তোমার মিথিক প্রাইজে পেয়ে যাবে। Basic form, elimination special effect, advance form দেখতে পাচ্ছি তেমন কিছু ভালো নয় অতটা। আর এলিমিনেশন ব্রডকাস্ট আর এই হলো তার ফাইনাল ফর্ম। ডিপি মোটামুটি খুব একটা ভালো না খারাপও নয় বলতে গেলে। আর লাস্ট যেটা আমার ভালো লেগেছে এটা হলো গাইস প্যানের স্কিন লেভেল ওয়ান দেখতে পাচ্ছ, ব্রেক প্যাড প্যান দেখতে পাচ্ছ, যেটা ম্যাক্স লেভেলে বাই খুবই ওপি অ্যানিমেশন একটা আছে, যা যার এখানে গাইস কিল মেসেজে দেখতে পাচ্ছ এর একটা গ্লোরিয়াস মুভমেন্টও আছে, এই হলো গ্লোরিয়াস মুভমেন্ট। চলো ল্যাবে গিয়ে দেখে দিচ্ছি, এটা লেভেল ফাইভেরই, কি লেভেল সিক্সের, এটা যেহেতু লেভেল সিক্সের কারণে যেটা এপিক ক্যাটাগরিরই এলিমিনেশন স্পেশাল এফেক্ট এরকম একটা মেকানিক্যাল কিছু উড়ছে। অ্যাডভান্স ফর্মে গাইস কালার একটু চেঞ্জেস আছে ব্লুইশ টাইপের, এলিমিনেশন ব্রডকাস্ট একটা সিম্পল মেসেজ। ফাইনাল ফর্মে একটুখানি ভালো আছে, এই হলো ফাইনাল ফর্ম দেখতে পাচ্ছি, এই ব্লেডগুলো ভিতরে চলে যায় অটোমেটিক, দেন আবার বের হয় ব্লেডগুলো, ঠিক আছে। আর গ্লোরিয়াস মুভমেন্ট তোমাদের দেখিয়েছি, গ্লোরিয়াস মুভমেন্টে পেটিটাকে মানে লুট কেটাকে ছিঁড়ে দিয়ে চলে যাবে। এই তিনটে জিনিস তোমরা দেখতে পারো, আর তিনটে আউটফিট তোমাদের দেখিয়ে দিলাম, যেটা নেক্সট থ্রি পয়েন্ট সিক্স আপডেটে দেখতে পাবে। Three point six update most.